আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 19শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই পাট হাটা। তো আমি দূর থেকে একটা পাট দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, দেখি এক ভ্যান পাট চলে আসছে নাজিরপুর বাজার। গতকাল কিন্তু পাটের কোনো তথ্য ছিল না বিধায় আমি ভিডিও আপলোড করতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত। তো দেখা যাক এই পাটটা কি দাম বলতেছে। অনেক পাটটা দেখতে তো ভালোই লাগছে দূর থেকে, তো কাছে আসে দেখলাম তো এই যে পাটটা,
হ্যাঁ, আমার 20 ওইটা সুদ্ধা
তো দেখা যাক কি দামটা বলে সেটাই দেখাবো ইনশাল্লাহ। এখন অনেকটাই কমে গেছে পাট। পাটের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন আপনারা, পাটের মোটামুটি আছে, খারাপ যে নাই তাও না। তবে এখন দামটা কি বলছে সেটাই আমাদের জানা দরকার। আপনারা জানেন যে বাজারে অনেক অনেক পাট কমে গেছে, মানে পাট দেখা যায় না বললে যায় না। তারপরে এই নাজিরপুর বাজার এখন বর্তমান সময় একটা ভ্যান আসছে, তাই আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। তবে একটা কথা বলি, পাট বর্তমান সময় কিন্তু আমরা জানি যে 3800 3850 টাকা যাচ্ছে। তো আর একটা গুড নিউজ প্রিয় দর্শক, আমরা আর একটা ভ্যান পাট দেখতে পাচ্ছি। তো দেখা যাক সেই ভ্যানটাও কি দাম বলে সেটাও আপনাদের জানাবো। জাস্ট একটু ওয়েট করুন ইনশাল্লাহ। আর এটা কি দাম বলছে সেটাও জানাবো। কৃষক ভাই ব্যবসায়ীর সাথে কথা বলতেছে, মুরব্বীর সাথে, তো দেখবো কি দামটা বলে। এই যে চলে আসছে পাটটা, পাটের কোয়ালিটি একবারে থার্ড কোয়ালিটি আমরা যেটা দেখতে পাচ্ছি। তো দেখা যাক,
যা আছে দেখিলেন।
আপনি দাম চাইতে হবে, দাম না চাইলে কেউ দাম বলবে না। তো কত বলছে দাম?
3650।
3650 টাকা বলছে, মানে ভালোটা। আর ছোটটা ও মানে সব, বাহ গড়টা ভালো তো।
ভালোটা, ছোটটা সহজ নিবে আর 20
প্রিয় দর্শক 3650 টাকা বলছে, এখানে বড় আর ছোট বার দুইটা। কমন নিয়ে আসছেন আজকে?
5 মণ 24 কেজি আজকে শেষ।
পাঁচ কে তবে আজকে শেষ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি দামে বিক্রি করলো আমরা দেখবো। কি হলো এটা?
35।
3500 টাকা না? প্রিয় দর্শক এটা 3500 টাকা অলরেডি বিক্রি হয়ে গেল। তো প্রিয় দর্শক এই ছিল আজকের পাটের বাজার। তবে সর্বোচ্চ যেটা যদি ভালো কোয়ালিটি মানের হয়, এক নাম্বার কোয়ালিটি হয়, তাহলে অবশ্যই আশা করা যায় 3800 টাকা দাম যাচ্ছে পাটের। সো <laughs> তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ইয়াকুব ভাই পেয়ে গেলাম। এই সেই আমাদের ব্যাপারী ভাই, রসুন ভুট্টা সব কিছুই তিনি সেল করে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে আন্ডারস্ট্যান্ড করবেন, তাহলে আমি অবশ্যই নাম্বার দিয়ে দিব যদি কারো ব্যবসা করতে চান। তো ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক ভাই আল্লাহ হাফেজ।